দর্শক দেখতে পাচ্ছেন প্রায় দশ ঘন্টা অবরুদ্ধ থাকার পর দুই উপদেষ্টা ও প্রেস সচিব কিন্তু বাহির হয়ে যাচ্ছেন। পুলিশ প্রোটোকল আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে রয়েছি একদমই যে আইন উপদেষ্টা, সে আইন উপদেষ্টা গাড়ি আমরা একটু দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ প্রোটোকলে কিন্তু বাইরে হয়ে যাচ্ছে।
হোম অ্যাডভাইজার স্যার এসেছিলেন, আমাদের পুলিশ কমিশনার স্যার এসেছিলেন, আইজিপি স্যার বিভিন্ন সময় খোঁজখবর নিয়েছেন। আজকেও আমাদের সকল senior officer, police commissioner sir, I G P sir বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েছেন যে যাতে ছাত্রদের সাথে কোনোভাবে আমাদের কোনো ভায়োলেন্স বা তাদের ইমোশনে আমরা আঘাত দিয়ে কোনো আচরণ না করি। আমরা এই ধৈর্যটা ধরেছি, ধৈর্যটা ধরতে গিয়ে একটু সময় নিয়েছি জাস্ট, এটা কোনো অবরোধের বিষয় না বা কোনো আটকা আটক আটকে থাকার বিষয় না। তো আমরা এই ধৈর্যটা ধরে এখন ছাত্রদের সাথে কথা বলে ছাত্রদের সাথে বিষয়টা মীমাংসা করেই স্যাররা চলে, স্যাররা নিরাপদে চলে যাবে।
আচ্ছা ভাই, ইয়ে
কত ঘন্টা ঠিক না, এই তো ধরেন কাজগুলো শেষ হতে আমাদের যেটুকু সময় লেগেছে, এই ধরেন দু তিন তিন চার ঘন্টা সময় লাগছে এখানে। আর স্যাররা তো পরবর্তী শিক্ষকদের সাথে মিটিং করেছেন, অভিভাবকদের সাথে কথা বলেছেন, ঘটনাস্থলটা পরিদর্শন করেছেন, ছাত্রদের সাথেও কথা বলেছেন, তো দুবারের মধ্যে প্রেস ব্রিফিং করেছেন।
ভাই, আপনি বললেন ঘোলা পানিতে মারছিলেন, ঘটনাটা বললেন আপনি তো ওই তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছেন কিনা?
ঘোলা পানিতে মারছিল ঠিক না, মানে অনেকে আমাদের কাছে অভিযোগ ছিল যে অনেকে বাইরের কিছু লোক এখানে এই আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে। সেটা বলছি যে কেউ এই এই সুযোগ নিয়ে কেউ কোনো দুষ্কৃতিকারী ছাত্রদের নাম ভাঙিয়ে এই পরিস্থিতিটাকে একটা ভায়োলেন্সের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। আপনারা জানেন আমাদের দেশে তো এখন ধরেন অস্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য নানা কুচক্রী মহল নানা ধরনের ষড়যন্ত্র বা চক্রান্ত করছে। সেইটা বিষয় মাথায় রেখে আমরা এতগুলো এই কথাগুলো জানার পরেও আমরা কোনো লোকজনকে দেখিয়ে দেওয়ার পরেও আমরা কারোর প্রতি কোনো অ্যাকশনে যাইনি, কাউকে আমরা গ্রেপ্তার করিনি, কাউকে কোনো কটু কথা বলিনি। আমরা প্রফেশনাল দক্ষতার সহিত এটা ডিল করেছি এবং ডিল করে আমরা তাদের সম্পর্কে তথ্য নীতি নেব আমরা ভবিষ্যতে। তো আমরা যাতে পরিস্থিতিটা আমাদের নিয়ন্ত্রণে থাকে এবং ছাত্রদের সাথে যাতে কোনোভাবেই আমাদের কোনো ক্ল্যাশ তৈরি না হয় এবং ছাত্রদের ইমোশনকে আমরা শ্রদ্ধা করেই আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
তাদের বিরুদ্ধে
না, আজকে বলে না।